ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন শুনছেন, আপনাদের প্রতি আন্তরিক মুবারকবাদ, সালাম রইল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতে জিন্দেগি আমরা যদি ফলো করতে পারি, অনুসরণ করতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে আমাদেরকে কোনোদিন অপমানিত, অপদস্থ হতে হতো না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, ভালো আছি, শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইর। শুক্রিয়া, মাত্র লাইভে ঢুকছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমাদের জীবনে অপরিহার্য একটা বিষয় হলো আমাদের মৃত্যু। কারণ আল্লাহ তাআলা মানুষের জীবন সৃষ্টি করার আগে মৃত্যুকে সৃষ্টি করছে। এই মৃত্যু দুই ধরনের হয়ে থাকে, ভালো কিংবা মন্দ। যদি কারো জীবনটা আল্লাহর হুকুম অনুযায়ী চলে, তাহলে আলহামদুলিল্লাহ তার মৃত্যুটা আশা করা যায় ভালো হবে, কল্যাণের হবে। আর যদি কারো জিন্দিগিটা শয়তানের পথে চলে, শয়তান যেভাবে বলে ঠিক ওইভাবে যদি দিন জীবনটা পরিচালনা করে, তাহলে ধরা যায় যে আনা করুক ওই ব্যক্তি তার মৃত্যুটা খারাপ হবে। এই জন্য দুনিয়ার অনেক কিছু নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য আছে, আছে না? অনেক কিছু নিয়ে অনেক নাস্তিক আছে যারা কোনো স্রষ্টাতেই বিশ্বাস করে না, অনেক মোরতাদ আছে তারা ধর্মবিদ্বেষী হয়ে থাকে। আবার কাফের যারা, তারাও কোনো স্রষ্টায় মানে অস্বীকার করে। তো ওই মানুষগুলোকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি মরবেন তো? সে একেবারে নির্দ্বিধায় নিঃসংকোচে একদম অকপটে বলে ফেলবে যে হ্যাঁ, আমি মৃত্যুবরণ করব। তাহলে যেই জিনিসটা একেবারে সুনিশ্চিত, যার ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই, কারো কোনো দ্বিমত নেই। স্রষ্টা নিয়েও সন্দেহ আছে অনেকের, হ্যাঁ, যারা নাস্তিক, তো স্রষ্টা নিয়েও সন্দেহ আছে, কিন্তু মৃত্যু নিয়ে কারো কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহকে দেখা যায় না। একদল মানুষ আছে যে যে স্রষ্টাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তাকে আবার কেমন করে বিশ্বাস করব। একদল মানুষ আছে না এরকম যুক্তি দেখায়। তো এরকম যুক্তি দেখিয়ে দেখিয়ে ওই মানুষগুলি আল্লাহর বিশ্বাস থেকে তারা দূরে আছে। এই মানুষগুলিকেও যদি জিজ্ঞেস করা হয় যে তুমি মরবা তো, সে একেবারে অকপটে বলে দেব অবশ্যই মরবে। এইখানে কোনো সন্দেহ করবে না, কারণ সন্দেহ করার জায়গা নেই। এই জায়গায় সে প্র্যাকটিক্যাল দেখতেছে যে তার চোখের সামনে কত লোক মারা যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের এই পৃথিবীতে বহু লোক প্রতি মিনিটে প্রতি মিনিটে প্রায় চার হাজার লোক মারা যায় প্রতি মিনিটে। আবার এই পৃথিবীতে ছয় হাজার লোকের মতো পৃথিবীতে আগমন করে মানুষ প্রতি মিনিটে। প্রত্যেক মিনিটে যদি চার হাজার লোক এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যায়, সেটা অ্যাক্সিডেন্টে হইতে পারে, সেটা পানিতে ডুবে হইতে পারে, অথবা প্লেন ক্রাশ হতে পারে, বিভিন্নভাবে ঘরে বিছানায় শুয়ে শুয়ে হতে পারে মৃত্যুটা, অথবা হসপিটালের বিছানায় হতে পারে। মোট কথা হলো মরা, মৃত্যু। এরকম প্রতিদিন চার থেকে সাড়ে চার হাজার মানুষ ঘরে প্রতিদিন মৃত্যুবরণ করে প্রত্যেক মিনিটে সারা পৃথিবীতে। প্রতি মিনিটে চার থেকে সাড়ে চার হাজার মানুষ মারা যায় প্রতি মিনিটে। আবার প্রতি মিনিটে জন্মগ্রহণ করে আদম সন্তান প্রায় ছয় থেকে সাড়ে ছয় হাজারের মতো প্রতি মিনিটে আদম সন্তান পৃথিবীর আলো দেখতে পায়, পৃথিবীতে আগমন করে। তাহলে এমন কোনো মানুষ নাই যে যে মৃত্যুকে দেখে না, কাছ থেকে সে মৃত্যুকে দেখতে দেখতে পায়। অনেকে তো একেবারে আপনজন একদম হ্যাঁ পাশে আছে, ওই অবস্থায় মারা যায়। যেমন আমার আম্মা মারা গেছিল, একদম আমার মা যখন মারা যায়, আল্লাহ তার কবরটাকে মুনাওয়ার করে দিন। আমার মা যখন মারা যায় তখন একদম ওনার পাশেই ছিলাম আমি, সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছিলাম। ওই অবস্থায় আমার আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছিলাম আমি। তো এরকম মৃত্যু দেখে না এরকম লোকজন খুব কমে আছে। প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে মৃত্যুটা দেখে, যার জন্য আস্তিক নাস্তিক কাফের বেঈমান মুরতাদ যত রকমের মানুষ আছে প্রত্যেকেই জিজ্ঞেস করেন যে মরতে হবে কিনা। সে নির্দ্বিধায় নিঃসংকোচে অকপটে বলে ফেলবে যে হ্যাঁ, অবশ্যই মৃত্যুবরণ করা লাগবে। তবে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে মৃত্যুর পরে যে আরেকটা জীবন আছে, আরেকটা জিন্দেগি আছে, আখেরাত নামে পরকাল নামে, ওইটা সম্পর্কে ওইটা সম্পর্কে জিজ্ঞেস করলে যদি সে আস্তিক হয়, ধার্মিক হয়, কোনো ধর্মে বিশ্বাস করে, তখন সে বলবে যে হ্যাঁ আছে। আর যদি নাস্তিক হয়ে থাকে তাহলে সে বলবে, না, কিছুই নাই, কি নাই, কিছুই নাই। এই জন্য আমাদের একজন শিক্ষক উনি আলাপচারিতা করতে গিয়ে বলছিলেন যে ওনার এক বন্ধু রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে, তখন একজন নাস্তিককে নামাজের দাওয়াত দিতে গেছে। এখন নাস্তিক বলছে, দোস্ত, হ্যাঁ, নাস্তিককে বলছে, দোস্ত তুমি নামাজ পড়তে আসো। ও নাস্তিক বলতেছে, দোস্ত আমি তো কোনো স্রষ্টাতেই বিশ্বাস করি না, তুমি আমাকে কেন দাওয়াত দিতে আসছো? বরং আমি তো মনে করি তোমরা নামাজ কালাম পড়ে বোকামি করছো। কি বোকামি করছো, তোমরা নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছ, খামাকা সময় নষ্ট করছো, এরকম বলতেছে নাস্তিক বন্ধু। মানে আস্তিক বন্ধু চিন্তা করতেছে যে তার উত্তরটা এইভাবে দেওয়া যাবে না, বরং একটু রয়ে সয়ে ঠান্ডা মাথায় তার কথাগুলো আগে শুনি, তারপর উত্তরটা দেয়। এরপর আস্তিক বন্ধু তার কথাগুলি যখন সব শুনলেন, যিনি নামাজের দাওয়াত দিয়েছেন, বলছে, দোস্ত শোনো, তোমার কথা ধরে নিয়ে যদি আমি বলি, মনে করো কোনো স্রষ্টা নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, কিচ্ছু নাই, হ্যাঁ, তাহলে তুমিও বেঁচে গেছো, আমিও বেঁচে গেছি, অসুবিধা নেই। কিন্তু দোস্ত মনে রাখো, যদি মরার পরে গিয়ে দেখা যায় যে আল্লাহ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সবাই আছে, আমি যেহেতু নামাজ পড়ি, কোরআন কারীম তেলাওয়াত করি, তাহলে আমি কিন্তু বেঁচে যাব, আমি বিপদ থেকে বেঁচে যাব, আর তুমি কিন্তু বিপদে পড়ে যাবে, কারণ তুমি দুনিয়াতে নামাজ রোজা করো নাই। তখন নাস্তিক বন্ধু হঠাৎ করে, হ্যাঁ ঠিকই তো দোস্ত, যদি থেকে যায় তাহলে তো তুমি বেঁচে যাবে, আর আমি তো আটকে পড়বো, আর না থাকলে তোমার অসুবিধা নেই, আমার অসুবিধা নেই, কিন্তু যদি থাকে, এখন বলছে দোস্ত হ্যাঁ, এখন থেকে আমি নামাজ পড়ব।
তো দেখেন, এই জন্য দুনিয়াতে অনেক মানুষ আছে যারা কোনো স্রষ্টাতে বিশ্বাস করে না, কিন্তু ওই মানুষটাকে যখন জিজ্ঞেস করবেন তুমি মরবা কিনা, পরকাল আছে কিনা, মরার কথা স্বীকার করুক, কিন্তু পরকালের কথা বলবে যে না। এই জন্য এই দুনিয়াতে আল্লাহর এই জমিনের সবচেয়ে বড় নিয়ামত হলো হেদায়েত। আপনার হেদায়েত আছে আল্লাহর পক্ষ থেকে, আপনি ইমানদার, আপনি মুমিন, এটাই আপনার জন্য সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় চাওয়া। আপনার বাবা মা যদি, আপনার আপনজন যদি, বিশেষ করে বাবা মা, ধরুন সাউন্ড কমাচ্ছে, আপনার বাবা মা মনে করেন, ও আচ্ছা এখন এখন যাচ্ছে সাউন্ড, আচ্ছা সাউন্ডটা একেবারে ই ছিল, আমি বুঝতে পারলাম না, কিন্তু এই মুহূর্তে কথা বললাম তো ফুল সাউন্ড গেছে। এখন কি সাউন্ড যাচ্ছে? আচ্ছা দেখেন, আসলে খেয়াল করি নাই, সাউন্ডটা একেবারে কমানো ছিল। তা এখন নাস্তিক আস্তিক প্রত্যেকেই কিন্তু মৃত্যুর কথা বিশ্বাস করে, কিন্তু পরকালের কথা সবাই বিশ্বাস করে না। এই জন্য এই পৃথিবীতে আমরা যে মুসলিম হয়ে জন্ম নিয়েছি, এটা আমাদের জন্য অনেক বড় একটি সৌভাগ্যের বিষয়, আমরা যে মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি। কারণ আমাদের বাবা মা মুসলিম বলেই কিন্তু আমরা মুসলমান। ঠিক কোনো একটা বাচ্চা যখন সে অন্য কোনো বিশ্বাসীদের ঘরে জন্ম নেয়, যে তার বাবা মা অগ্নি পূজা করে, আগুনের পূজা করে, ও সেও কিন্তু আগুনের পূজা করে। তার বাবা মা খ্রিস্টান, সেও কিন্তু খ্রিস্টান হয়ে জন্ম নেয়। তার বাবা মা নাস্তিক, সেও কিন্তু নাস্তিক হয়ে পৃথিবীতে আসে। নাস্তিক হয়ে আসে এই জন্য বললাম, ওই বাবা মায়ের আসরটা তার উপরে পড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন, প্রত্যেক আদম সন্তান ফিতরাতুল ইসলাম, অর্থাৎ ইসলামের হাইসিয়ত, ইসলামের ধ্যান ধারণা, ইসলামের মেজাজ নিয়ে পৃথিবীতে আসে। প্রত্যেকটা আদম সন্তান ইসলামের মেজাজ নিয়ে পৃথিবীতে আসে। আপনি কি বলছেন? আচ্ছা দেখে নেই, খেয়াল করি নাই। আচ্ছা কীভাবে বলছেন?
আমার প্রিয় মানুষ, আমি কিন্তু আচ্ছা শফিকুল ইসলাম, শুক্রিয়া, জাজাকাল্লাহ। কি সম্পর্কে বুদ্ধি দেব একটু লিখে পাঠান। আচ্ছা, কি বলছিলেন একটু আবার একটু কমেন্ট করে বলেন, কমেন্ট করে পাঠিয়ে দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্দর একটা দুরূদ। আমি মুসলিম হতে চাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ, কোনো অসুবিধা নেই, আপনাকে welcome. আমি কি নাম্বার দিব? নাম্বার মানে আমার এই যে এই যেটা এই যে বাটন মোবাইল আছে আমার কাছে, নাম্বারটা দিয়ে দেব। আমি নাম্বারটা বলি, zero one seven zero one seven four five four nine three four seven three. হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাই, হোয়াটসঅ্যাপ আছে আরেকটা নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, zero one seven five double two double five nine six seven, zero one seven five double two double five nine six seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে। জি, আচ্ছা, হিন্দুদের কৃষ্ণা কৃষ্ণা নিয়ে কিছু জানেন আপনার?
না প্রিয় ভাই, এটা বিষয়টা আমার আমি জানি না ভালো করে, বিষয়টা জানা নেই। আশা করি নাম্বারটা পেয়ে গেছেন, নাম্বারটা উঠাইছেন, zero one seven five double two double five nine six seven. আলহামদুলিল্লাহ। তো দুনিয়াতে যারা নাস্তিক আস্তিক সবাই বিশ্বাস করে মরতে হবে, কিন্তু পরকালের কথা জিজ্ঞেস করলে যারা নাস্তিক তারা বলবে যে নাই, আর যারা আস্তিক তারা বলবে যে আছে। তো এই জন্য এই দুনিয়াতে মুমিন হয়ে পৃথিবীতে আসা এটাও সৌভাগ্যের বিষয়। আল্লাহ না করুক আমাদের জন্ম যদি এমন নাস্তিকের ঘরে হতো, তাহলে আমরা কিন্তু ইসলামের আলো দেখতে পেতাম না, এমন নাও হতে পারত। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে ইসলামী পরিবেশে মুসলিম ফ্যামিলিতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সেইটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটি নিয়ামত, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আগমন করে সে ইসলামের হাইসিয়ত নিয়ে, ইসলামের মেজাজ নিয়ে সে পৃথিবীতে আগমন করে, প্রতিটি বাচ্চাই, নবজাত শিশু। ডক্টর জাকির নায়েক উনি একটা লেকচারের মধ্যে বলছিলেন একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে যে মানুষ কিভাবে এই ইসলামের হাইসিয়তে ইসলামের মেজাজ নিয়ে পৃথিবীতে আগমন করে, যে আফ্রিকান জঙ্গলে যুগ যুগ ধরে হাজারো বছর ধরে কিছু মানুষ বসবাস করে আসছে। এখন হয়তো তাদের মধ্যে অনেকে আধুনিক ছোঁয়া পেয়ে গেছে, আধুনিকতার পৌঁছে গেছে ওদের কাছে। কিন্তু একটা সময় ছিল যে এরা ওই জঙ্গলেই ওদের বসবাস, জঙ্গলেই তাদের খাবার দাবার, জঙ্গলেই ওদের লাইফ লিড করা, সবকিছু জঙ্গলের ভিতরে, গাছের লতা পাতা খেয়ে থাকা, এরকম জীবন্ত প্রাণীগুলি ধরে, হ্যাঁ, পাথরের সাথে পাথর ঘষে আগুন জ্বালিয়ে তারা পুড়িয়ে খাওয়া, এই ছিল তাদের জীবন। আচ্ছা, নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলছি, zero one seven five double two double five nine six seven, zero one seven five double two double five nine six seven. আচ্ছা, পেয়ে গেছেন না?
রওজা বেগম, প্রিয় বোন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ প্রিয় বোন, শুক্রিয়া, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ লাইভে চলে আসছে। তো আফ্রিকার জঙ্গলে ওই মানুষগুলো জানে না কি ধর্ম, কর্ম, সৃষ্টিকর্তা, কোনো ধারণাই তাদের মধ্যে নাই। কিন্তু স্যাটেলাইটের ছবিতে ধরা পড়ছিল যে এরা যেহেতু ডান বাম কিছু ওরা জানে না, ওদের জন্ম জঙ্গলে, বেড়ে ওঠা জঙ্গলে, খাবার দাবার জঙ্গলে, বাড়িঘর জঙ্গলে, মানব সভ্যতার সাথে ওদের কোনো পরিচিতি নাই। কিন্তু ওদেরকে দেখা গেছে যে ওরা, হ্যাঁ, আমাদের কেবলাটা আছে না, অর্থাৎ কাবাঘর, কাবাঘরের দিকে হয়ে ওরা সকাল সন্ধ্যায় এরকম নিজেদেরকে সঁপে দেয়, সেজদা দেয় জমিনে। কেন দিচ্ছে, কি কারণে দিচ্ছে, এই বিষয়টা জানা যায় নাই। তবে এতটুকু সত্য, ওই যে ইসলামের হাইসিয়ত মেজাজ নিয়ে পৃথিবীতে আসছে, হতে পারে এই জন্য হয়তো তারা কোনো একজন সৃষ্টিকর্তা অনুভব করছে যে হ্যাঁ একজন আছেন, আর তাকে খুশি করতে গেলে এরকম সেজদা দিতে হবে। এই জন্য জি রওজা বেগম, প্রিয় বোন, আমার বাড়ি কুমিল্লাতে, আমি থাকি ঢাকায়, থাকি ঢাকায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা যে এই দুনিয়াতে আমাদেরকে মুসলিম বাবা মায়ের ঘরে পাঠিয়েছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বড় একটি নিয়ামত। এই দুনিয়াতে আপনার কাছে ধন দৌলত, ক্ষমতা, বাড়ি গাড়ি, শান শৌকত সবই আছে, কিন্তু আপনার কাছে ইমানের আলো নেই, হেদায়েতের আলো নেই, তাহলে ধরে নিতে হবে কিছুই নেই, কিছুই নেই। পার্থিব জীবনটা এত ছোট, এত ছোট। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে মানুষের জীবনটা এত ছোট যে মানুষ যখন এরকম মৃত্যু মুখে পতিত হয়, মুমূর্ষু অবস্থায় থাকে, তখন তার কাছে মনে হয় যে এই তো ঘরের একটা দরজা দিয়ে ঢুকলাম, আর একটা দরজা দিয়ে বের হইলাম। এই সময়টা যতটুকু সময়, এই পার্থিব জীবনটা ঠিক ততটুকু।
এরকম মনে হবে। ষাট সত্তর আশি বছর একশো বছরের জিন্দিগিটা এরকম মনে হবে যে ঘরের এক দরজা দিয়ে ঢুকলাম, আরেকটা দরজা দিয়ে বের হয়ে গেলাম, এরকম মনে হবে। আমরা একটু ভাবি চিন্তা করে দেখেন, আমাদের এই ছোটবেলা কল্পনা করি, যখন আমরা এরকম ছোটবেলায় গোল্লাছুট খেলতাম, হাডুডু খেলতাম, তারপরে গ্রামে পুকুরে লাফাতাম, এরকম হ্যাঁ আমরা মিলে প্রতিযোগিতা দিতাম, সাঁতার প্রতিযোগিতা। এই যে ছোটবেলা, হ্যাঁ মনে হচ্ছে যেন একদম ওই দিনকার কথা, এই তো কয়েকদিন আগের কথা, কিন্তু এর মধ্যে কতগুলি বছর অতিক্রান্ত হয়ে গেছে। হ্যাঁ, এটাই বাস্তবতা। এরকম মৃত্যুর পূর্বে মানুষের পুরো হায়াতে জিন্দেগি আশি বছর, একশো বছর কিংবা একশো বিশ বছর, দেড়শো বছর, দেড়শো বছর তো মানুষ বাঁচে না, খুব কম। হ্যাঁ, এই জিন্দিগিটাকে তার কাছে মনে হবে এই তো ঘরের এক দরজা দিয়ে ঢুকলাম, আরেক দরজা দিয়ে বের হয়ে গেলাম, আরেক দরজা দিয়ে বের হয়ে গেলাম। এই জন্য আমাদের মনে রাখতে হবে আমাদের পরকাল। আমাদের এই দুনিয়াটা কিন্তু আসল না, আসল কিন্তু পরকাল। যে গাছতলায় থাকে তারও কিন্তু হায়াত একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে। আবার যে নিচতলায় থাকে, যে পাঁচতলায় থাকে, দশতলায় থাকে, সেও তারও কিন্তু হায়াত একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে। প্রত্যেকের, কারো কিন্তু হায়াত বসে নাই, জন্মের পর থেকে তার হায়াত ক্ষয় হইতেছে। বলে না সন্তানকে বাবা মা বলে যে তো আমার সন্তানটা বড় হচ্ছে, প্রকৃতপক্ষে কিন্তু বড় হচ্ছে না, বরং সন্তানটা ছোট হচ্ছে। কারণ যেই দিন থেকে সে জন্ম নিচ্ছে ওই দিন থেকে তার হায়াত আস্তে আস্তে কমে, এক সেকেন্ড, ষাট সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, এক ঘন্টা, একদিন, দুই দিন, পাঁচ দিন, এক মাস, এক বছর, এরকম করে করে কিন্তু তার হায়াত কমতেছে। তার জীবনে যদি আপনার সে সত্তর বছর হায়াত নিয়ে পৃথিবীতে আসে, তাহলে দেখা যাবে সে এক বছর হয়ে গেলে, বয়স যদি এক বছর হয় তাহলে সত্তর থেকে এক বছর কমে গেল। তাহলে বাচ্চারা এমনি দেখতে আমরা দেখতেছি বাচ্চারা বড় হচ্ছে, হ্যাঁ সে আগে এরকম বসতে পারতো না, এখন বসতে পারে, দাঁড়াতে পারতো না, এখন দাঁড়াতে পারে, হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে। হ্যাঁ, আগে মায়ের দুধ খেয়ে সে থাকতো, এখন সে বাইরের খাবারও খেতে পারে। তাহলে আমরা দেখতেছি বাচ্চাটা আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে, প্রকৃতপক্ষে কিন্তু বাচ্চাটা বড় হচ্ছে না, কিন্তু তার হায়াত কিন্তু ছোট হচ্ছে, তার হায়াতে জিন্দেগি ছোট হচ্ছে।
জি, zero one seven five double two double five nine six seven, zero one seven five double two double five nine six seven. আশা করি মিলে ফেলেছেন, তাই না? তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পার্থিব জীবনের সুখ আরাম আয়েশকে এত বেশি প্রাধান্য দিতেন না, বরং তিনি বলতেন যে আমি একদিন খেয়ে থাকব, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব। একদিন খেয়ে থাকবো, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করব, আল্লাহর কাছ থেকে বেনিফিট পাবো, সওয়াব পেয়ে যাব। আবার আরেকদিন না খেয়ে থাকবো, আরেক বেলা না খেয়ে থাকবো, পেটে ক্ষুধা থাকবে, তখন ধৈর্য ধারণ করব, সবুর করব, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দেবেন, আলহামদুলিল্লাহ। জি প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমার ইমার্জেন্সি কাজ আছে, বের হয়ে গেলাম। ইনশাআল্লাহ আবার আরেকটি লাইভে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আলহামদুলিল্লাহ, আবারও দেখা হবে। প্রিয় ভাই বোনেরা যারা দেখছেন, নতুন আসছেন, প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।